খুলনায় ডিবি পুলিশের বিরুদ্ধে সাংবাদিককে লাঞ্ছনার প্রতিবাদে জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধনের আয়োজন করেন জাতীয় সাংবাদিক নির্যাতন প্রতিরোধ ফাউন্ডেশন।
সংগঠন ফেডারেশন কর্তৃক দুই হাজার সতেরো সালে আয়োজিত অনুষ্ঠানে আমরা আমাদের মন্ত্রী মহোদয়কে বলেছিলাম, আমাদের আইনমন্ত্রী বরাবর, প্রধানমন্ত্রী বরাবর, আমাদের তথ্যমন্ত্রী বরাবর আমরা স্মারকলিপি দিয়েছি, স্বরাষ্ট্রমন্ত্রী।
জাতীয় সাপ্তাহিক অপরাধ বিচিত্রা পত্রিকার khulna বিভাগীয় অনুসন্ধানী প্রতিবেদক sangbadik রিয়াজউদ্দিনকে গত পনেরো এপ্রিল দুই হাজার চব্বিশ ডিবি police কর্তৃক লাঞ্ছনা ও অস্ত্র দিয়ে মিথ্যা মামলার হুমকির প্রতিবাদে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস তেসরা মে দুই হাজার চব্বিশ জাতীয় সাংবাদিক নির্যাতন প্রতিরোধ ফাউন্ডেশনের উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। উক্ত মানববন্ধনটি গত তেসরা মে দুই হাজার চব্বিশ ইংরেজি শুক্রবার সকাল দশটায় জাতীয় প্রেসক্লাব চত্বর ঢাকায় আয়োজিত সভায় জাতীয় সাংবাদিক নির্যাতন প্রতিরোধ ফাউন্ডেশনের চেয়ারম্যান এম শাহিন আলমের পরিকল্পনায় ও সাংবাদিক নেতা এম এম তোহার সঞ্চালনায় সাংবাদিক ফেডারেশন এফবিজি এর সাধারণ সম্পাদক হানিফ আলীর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন এফবিজি এর চেয়ারম্যান জাতীয় সাপ্তাহিক অপরাধ বিচিত্রার সম্পাদক ও প্রকাশক এস এম মোর্শেদ, এফবিজিও অর্থ সম্পাদক ও সাংবাদিক নেতা আবু তাহের পাটোয়ারী, বাংলাদেশ প্রেস ক্লাবের কেন্দ্রীয় সভাপতি ফরিদ খান সহ বিভিন্ন সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ। ভুক্তভোগী সাংবাদিক রিয়াজউদ্দিনের লিখিত বক্তব্যে জানা যায়, ফেসবুকে নাম নিশানাবিহীন এক স্ট্যাটাস দেয় গত পনেরো চার দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ডিবি পুলিশের এএসআই রাজকুমার তাকে সুকৌশলে ডেকে নিয়ে যায়।
এই তো লবণচরায়।
আসবো না অফিসের দিকে?
আসবো দেখি, ওদের আসতে বলেছি, যে বললো না। আমার তো ওই ওসি স্যার বললো না যে হলো ওই সংগঠনের লোকজন আনতে। এখন ওদের বলেছি, ওরা যাইতে চাচ্ছে, দেখি দু একজন নিয়ে যায়।
আমি তোমারে একটু কাহিনীটা বলি। কাহিনী হলো কি, তুমি যে একটা দিছো না,
হ্যাঁ
তুমি কি ফ্রি আছো?
হ্যাঁ হ্যাঁ।
তুমি আমার সামনে আসলে আমি বলবো না, মোবাইলে বলা যাবে না,
না মনে করেন যে আমি তো হয়তো যাব না, আমি অন্য অন্য লোকের দিয়ে পাঠাবানি, বুঝছেন?
বুঝলা? হুম।
তার কারণ আমি আজীবন মনে করেন যে আপনাদের সাথে সময় দিছি, আপনাদের news করেছি।
তা শোনো, কাহিনী হলো কি, আমি তোমার বলি একটু, তা তোমার আমার সামনে আসতে হবে না, কারণ সামনে আসার মতো কাজ আমি আর রাখি নাই। তোমার হলো ওরা মনে করছিল যে এই কাজটা আমি নাকি করাইছি তোমার দিয়ে,
ও
বুঝছো?
জি।
ওই যে তোমার একটা ছবি আছে না আমার, কালকে ছবিটা দেখালাম,
হ্যাঁ হ্যাঁ। জি জি।
ওই ছবিটা বের করে অফিসার দেখাইছে, মানে সেকেন্ড স্যার হলো আমার নিয়ে কাজ করে না, চলে, মানে আমার হাতে মেশে না, কাজ করে না, এই করে না, ওরা একটা টিম কাজ করে। এখন ওরা কি কাজ করে না করে এলাকার খবর তো আসে আসে না। আমি দীর্ঘদিন ডিবিতে কাজ করছি, কে কোন জায়গায় যায় কি, আমার তো নয় থানায় হলো লোক রয়েছে, পরিচিত লোক হয়েছে না।
আসে। হ্যাঁ হ্যাঁ।
এখন ওরা কি কাজ করে না করে আমার কাছে তো একটু আসে, আমি তো কারো কিছু বলি না। এখন।
রিয়াজউদ্দিন তাদের ভয়ে আজ তার নিজ এলাকা ছাড়া। এস এম মোর্শেদ আরও বলেন, police কর্তৃক সাংবাদিক হয়রানিসহ মিথ্যা মামলার বিষয়ে তিনি তার প্রাণের নিরাপত্তা চেয়ে ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী ও police প্রধানসহ একাধিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আবেদন করেছেন। এ বিষয়ে জাতীয় দৈনিক পত্রিকায় একাধিক সংবাদ প্রকাশিত হয়েছে। এ সম্পর্কে রিয়াজউদ্দিন বলেন,
বিষয় আমার সাথে যে ঘটনাগুলো ঘটছে এটা হলো, ইতিপূর্বে আমি একাধিক news করেছি ভূমিদস্যু, চাঁদাবাজ এবং শীর্ষ সন্ত্রাসীদের বিরুদ্ধে। তো তাদের বিরুদ্ধে পুলিশি অ্যাকশনে যায় না। আমি অভিযোগ করেছি আমার বাম আমার বাড়িতে হামলা করছে, তো কোনো বিষয়ে তারা ই না। তার কারণ হলো ডিবি পুলিশের তাদের তারা হলো সোর্স হয়ে কাজ করে এবং দলীয় দলীয় পর্যায়ে তারা রয়েছে আর কি, ইউনিয়নের যুবলীগের কর্মী। তো এ সম্পর্কে news করার পরে তাদের যখন এলাকায় সমস্যা হচ্ছে তখন মনে করেন যে ডিবি পুলিশকে ব্যবহার করছে। সর্বশেষ ইতিপূর্বে যে ডিবি police এলাকা থেকে গরুর মাংস ধরে টাকার বিনিময়ে ছেড়ে দেয়, এ সম্পর্কে স্থানীয় রবি বিহারী নামে এক এক ব্যক্তি আমাকে এগুলো বলেন এবং তবুও আমি news করি নাই, যেহেতু প্রশাসন সবসময় news করতে হয় না। তারপরে সর্বশেষ চোদ্দ তারিখে সন্ধ্যাবেলায় ডিবি police আপনার এই শীর্ষ সন্ত্রাসী রাজু বাহিনীর ছত্রছায়ায় থাকা যে মাদক ব্যবসাগুলো আছে এদের বহন করে, এরা এদেরকে ধরে পরবর্তীতে ছেড়ে দেওয়ার কারণে আমার কাছে বিভিন্ন জায়গা থেকে একাধিক তথ্য পাই আমি যে তাদের কাছ থেকে টাকা খেয়ে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে আমি একটা স্ট্যাটাস, কিন্তু আমি এ বিষয়ে কারোর নাম উল্লেখ না করে নাম নিশানাবিহীন একটা স্ট্যাটাস প্রদান করে স্ট্যাটাস দিই। দেওয়ার পর থেকে তার পরদিন আমাকে সুকৌশলে ডিবি পুলিশের এএসআই রাজকুমার আমাকে ডাকেন। ডাকার পরে আমাকে সুকৌশলে নিয়ে যায়, নিয়ে যেয়ে আমাকে আমাকে মারতে যান এবং আমাকে বিভিন্ন ঘাড় ধাক্কা দিতে যান। যে আপনার ডিবি পুলিশের ইন্সপেক্টর নাসিরুদ্দিন আমাকে বলে, কুত্তার বাচ্চা, হাত দিগুটি ভেঙে পুঙ্গার মধ্যে ঢোকাই দিয়ে অস্ত্র দিয়ে চালান দিলে বুঝতে পারবে আমরা কি জিনিস। সেকেন্ড অফিসার শেখ ইমরুল করিম বলেন যে আমি পদ্মার অন্তরালে থেকে কাজ করি, আপনি যদি না আসেন আমি নিজে আসবো। আমি অনেক কাকতি মিনতি করি এবং আমার সাথে থাকা সুমন শেখ তাদের পায়ে জড়াই ধরে এবং অনেক কাকতি মিনতি করার পরেও তারা রেহাই দেয়নি। সর্বশেষ সেখান থেকে আমি বাসায় চলে, শর্ত সাপেক্ষে আমাকে বাসায় নিয়ে বাসায় পাঠায়। বাসায় যে পরদিন sangbadik নেতা নিয়ে অফিসে আসবি, আমাকে তুই তরকারি আমাকে বিভিন্ন প্রকার হুমকি ধামকি প্রদান করে এবং তাদের সোর্স দিয়ে আমাকে মেরে ফেলবে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা সহ প্রশাসনিক কর্মকর্তা দিয়ে আমাকে হেনস্থা করবে এবং একাধিক মামলায় জড়াবে বলে ই করে হুমকি দেয়।
তবে স্থানীয়ভাবে জানা যায়, মৃত গরুর মাংসসহ ডিবি পুলিশের হাতে ধরা পড়েছিল একটি মহল। টাকার বিনিময়ে ডিবি police তাদেরকে ছেড়ে দেয় এবং একই জায়গা থেকে দুইজন মাদক সেবীকেও আটক করেছিলেন khulna ডিবি police. তাদের কাছ থেকেও টাকা নিয়ে ছেড়ে দেওয়া হয় তাদেরকে, এমন একটি তথ্য এলাকার সবার মুখে মুখে। এমন একটি ঘটনার অনুসন্ধান করতে গেলেই নানান রকম পুলিশি হয়রানির শিকার হন sangbadik রিয়াজ উদ্দিন। তবে এই ব্যাপারে আমাদের অনুসন্ধান চলমান আছে।
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।